Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ জানাই সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে জানো যে মার্চের দু তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত আরপিএফ কনস্টেবল এক্সাম চলবে। তো আরপিএফ কনস্টেবল অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে তাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। তাই দেরি করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে লিখতে হবে R P F admit card. R P F admit card লিখে লিখে সার্চ করলে তোমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে টিসিএস এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তো ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, তারপরে ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে registration number, date of birth O captcha code দিয়ে লগ ইন করে দেবো। লগ ইন করে দেওয়ার পরে তারপরে এইভাবে তোমাদের সামনে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ e call letter, e call letter click করতে হবে। তো এখানে আমি ই কল লেটারে ক্লিক করে দেবো। ই কল লেটার ক্লিক করে দেওয়ার পরে তো তোমাদের সামনে এভাবে ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাবার নিচে স্ক্রল ডাউন করে এসে দেখতে হবে ই কল লেটার। এই ই কল লেটারে ক্লিক করতে হবে। এই কল কল লেটারে ক্লিক করার পর অ্যাডমিট কার্ডটা তোমার সামনে ডাউন অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। তো তোমরা প্রিন্ট আউট করে কাস্টমারকে দিতে পারো বা প্রিন্ট আউট করে সাথে নিয়ে যেতে হবে। না নিয়ে গেলে পরীক্ষাতে বসতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।